বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন আপডেট নিয়ে। তো ওখানে দেখাচ্ছে যে জোড়া ঘূর্ণাবর্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের আশঙ্কায় প্রহর গোনা শুরু। চব্বিশ ঘন্টা পরে হু হু হাওয়া ঝড় বৃষ্টির অ্যালার্ট। এখানে দেখাচ্ছে যে পুজোর আগেই এই আবার নিম্নচাপের ত্রুকুটি, দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের আবার আবারও আবহাওয়ার বদলে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে দীঘা পেরিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই দুয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। তো এখনও নিচে কি দেখাচ্ছে দেখি। দীঘা উষ্ণতা ও তার সঙ্গে আর্দ্রতায় আশ্বিনে হাঁসফাঁস বঙ্গবাসী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলা থেকে উত্তরবঙ্গের জেলা সব জায়গাতেই তাপমাত্রা বেশ খানিকটা কষ্ট দিচ্ছে। পাশাপাশি আর্দ্রতার ছোবলে অস্বস্তি সূচক আরও খানিকটা বেড়ে যাচ্ছে। তো প্রচণ্ড গরমে। তো এখানে আরও দেখাচ্ছে পূর্ব পশ্চিম সিআই জোন, পূর্ব পশ্চিম সিআর জোন বঙ্গোপসাগর থেকে থাইল্যান্ড উপকূল পর্যন্ত বিস্তৃত। এই জোনে দুই জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়ে রয়েছে। একটি রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সংলগ্ন এলাকায়, আর দ্বিতীয় সাইক্লোন সাইক্লোনিক সার্কুলেট থাইল্যান্ডের উপকূল এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে স্থিত ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে। আইএমডির লেটেস্ট ওয়েদার আপডেট অনুসারে নিম্নচাপ তৈরি হবে সোমবার নাগাদ। কালকে এই নিম্নচাপটি তৈরি হয়ে যাবে। সোমবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইতস্তত বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। প্রাথমিকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকাতেও। তো যারা যারা এই এই জেলাগুলোতে আছো তাদের ওখানে ভারী বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর আর দার্জিলিং আর কালিম্পং ভারী বৃষ্টি হবে।
পুজোর থেকে পুজোর মুখে ফের দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। পুজোর মুখে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জানা যায়, রবিবার থেকে আবহাওয়া বদলের সম্ভাবনা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।